হ্যালো বন্ধু বান্ধবীরা, Anitar Ranna Ghore তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আমি আজকে বানাবো ক্ষীর দিয়ে সন্দেশ। কিভাবে বানাই তোমরা দেখো। এখানে দুইটা নারকেল নিয়েছি, ভেঙে আমি করেই এখন আমি এটা গ্রাইন্ডার মেশিনে পেস্ট করব। এখন আমি নারকেল কোড়াগুলি গ্রাইন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি, আমার পেস্ট করতে হবে। আমি নারকেলটা এখন পেস্ট করে নিয়ে আসছি। বন্ধু বান্ধবীরা দেখো, আমি এখন এটা নারকেল দুটা পেস্ট করে নিয়ে এসেছি। এখন আমি কড়াই বসিয়ে দিব গ্যাস জ্বালিয়ে। আমি গ্যাসটা জ্বেলে দিলাম, এখন আমি কড়াই বসিয়ে দিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে, এখানে সামান্য একটু ঘি দিতে হয়, আমি ঘি দিয়ে দিলাম। হুম। এখন আমি নারকেল পেস্টগুলি এখন দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। দেখেন বন্ধু বান্ধবীরা, নাড়াচাড়া করতে হবে। একদম মিডিয়াম টাইপে করতে হবে স্টিমটা, বেশি জাল দিলে জ্বলে যাবে, তার জন্য একদম স্টিমটা কমিয়ে কমিয়ে ভাজবেন নারকেলটাকে। আমি এখানে দুইটা নারকেল নিয়েছি, তার জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। চিনিটা এখন দিয়ে দেব। ক্ষীরটা আমি পরে দেব। আমি এক বাটি চিনি দিয়েছি, আপনারা যদি মিষ্টি বেশি ভালোবাসেন তাহলে একটু বেশি করে দেবেন। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি।
দেখেন বন্ধু বান্ধবীরা, আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, ভালো করে জাল দিয়ে ক্ষীর বানিয়ে নিয়েছি। এখন এটা আমি দিয়ে দেব, এই ক্ষীরটা এখন দিয়ে দেব। আমি আজকে বানাবো ক্ষীরের সন্দেশ। দেখেন বন্ধু বান্ধবীরা, এলাচি গুঁড়ো নিয়েছি, আমি পেস্ট করে দিয়ে দিলাম। এখন আমার সমানে লাগতে হবে। বন্ধু বান্ধবীরা দেখেন, এভাবে আপনারা বানাবেন, খুব খেতে টেস্টি হয়। ক্ষীর দিয়েছি না, আরও ভালো লাগবে। কমেন্ট করবেন, আমি আরও ভালো ভালো রেসিপি রান্না করে তোমাদেরকে দেখাবো। বন্ধু বান্ধবীরা দেখো, আমার ক্ষীরের সন্দেশটা ভাজা হয়ে গেছে। এখন আমি সাজ দিয়ে বানিয়ে নেব। দেখেন এখন আমি নামিয়ে নিলাম, গ্যাসটা নিভিয়ে দিলাম, তেল লাগিয়ে নিলাম, নাহলে উঠবে না, ভেঙে যাবে। হুম আমি সামান্য গোল্লা গোল্লা করে এরকম এভাবে বানাচ্ছি আমি। এভাবে সবগুলি আমি বানিয়ে নেব। দেখালে কথা, এভাবে ভালো করে ভর্তি করে টিপে টিপে বানাতে হয়।
দেখেন বন্ধুরা, ভালো করে টিপতে হয়, না টিপলে জিনিসটা বসবে না। এইভাবে ক্ষীরের সন্দেশ বানাতে হয়। ভালো করে ভর্তি করে দিয়ে টিপে টিপে নিতে হয়। এভাবে সবগুলি আমি বানিয়ে নেব। দেখেন বন্ধুরা কীরকম হয়েছে। বন্ধু বান্ধবীরা দেখো, আমার ক্ষীরের সন্দেশ হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবা আর কমেন্ট করবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।